আসসালামু আলাইকুম। সরকারি কর্মচারীদের সাত দফা দাবি। এক, মহার্ঘ ভাতা পঞ্চাশ পার্সেন্ট প্রদান। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের জন্য পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা কার্যকর করতে হবে। দুই, পে কমিশনে অংশগ্রহণ ও মহার্ঘ ভাতার স্থায়িত্ব। নবম পে স্কেল বাস্তবায়নের পূর্বে পর্যন্ত মহার্ঘ ভাতা অব্যাহত রাখা এবং পে কমিশনে কর্মচারী প্রতিনিধি অন্তর্ভুক্ত করতে হবে। তিন, বেতন কাঠামোতে বৈষম্য দূর। দশ ধাপে বেতন স্কেল নির্ধারণ এবং বার্ষিক বেতন বৃদ্ধি নির্দিষ্ট হারে চালু করতে হবে। চার, পদবি ও গ্রেড সমন্বয়। সচিবালয়ের মতো অন্যান্য অফিসেও সমান পদে একভুক্ত পদবি ও বেতন গ্রেড চালু করতে হবে। অভিন্ন নিয়োগ বিধিমালা প্রণয়ন করতে হবে। পাঁচ, টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পূর্ণবহাল। দুই হাজার পনেরো সালে পে স্কেল বাতিল হওয়া টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনরায় চালু করতে হবে। পেনশন ও গ্র্যাজুইটি সুবিধা শতভাগ দিতে হবে। ছয়, ভাতা ও রেশন ব্যবস্থা পুনর্বিন্যাস। দ্রব্যমূল্য বৃদ্ধির প্রেক্ষিতে নতুনভাবে ভাতা নির্ধারণ, রেশন চালু এবং গৃহ ঋণ সহজীকরণ করতে হবে। সাত, আউটসোর্সিং বাতিল ও চাকরি স্থায়ীকরণ। আউটসোর্সিং বন্ধ করতে হবে এবং উন্নয়ন প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তরিত কর্মীদের চাকরির মেয়াদ গণনায় টাইম স্কেল ও সিলেকশন গ্রেড দিতে হবে। এই দাবিগুলোর মাধ্যমে কর্মচারীরা মূলত বেতন বৈষম্য দূর, জীবনযাত্রার মান বজায় রাখা এবং চাকরির স্থায়িত্ব নিরাপত্তা নিশ্চিত করতে চাচ্ছে। ধন্যবাদ সবাইকে।